আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর সুযোগ করে দিলেন, কুরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও সুযোগ করে দিলেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আলহামদুলিল্লাহ, কাছে এবং দূরে যারা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয় হচ্ছে যে সূরা তাওবার শেষ দু আয়াত, সূরা তাওবার শেষ দুইটি আয়াত তেলাওয়াত করে এবং তার তাৎপর্য ইনশাআল্লাহ শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাগরিবের সালাতের পরে কিছু কথা বলার ও শোনার সুযোগ করে দিলেন। সেই মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আর নবীজির প্রতি শতকোটি দুরূদ ও সালাম, যার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কি কাজ করলে আমরা জান্নাতে যাব আর কি কাজ করলে আমাদের জন্য জাহান্নাম হয়ে যাবে। তাই সেই সাল্লাল্লাহু মানবতার মুক্তির দূত, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন ব্যক্তি এই আয়াত প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করলে আল্লাহ তার রহমতে সে সকল প্রকার রোগ থেকে মুক্তি পাবে, সবল হবে, সম্মান বৃদ্ধি পাবে, অভাব অনটন দূর হবে, বিপদ আপদ থেকে মুক্তি পাবে এবং আয়ু বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ, কত ফজিলত আল্লাহ তাআলা এই সূরা দুটির শেষ আয়াতে রেখেছে। এক নম্বর, যে সকল প্রকার রোগ থেকে সে হেফাজত হবে, সবল হবে, সম্মান, আমরা প্রত্যেকজনই সম্মান চাই, সেই সম্মান সে বৃদ্ধি পাবে এবং অভাব অনটন দুঃখ কষ্ট সবার লেগেই আছে, সেই অভাব অনটন থেকে সে মুক্তি পাবে এবং বিপদ আপদ থেকে সে মুক্তি পাবে। সবাই বলে সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কি সুন্দর কথা। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে রসুল এসেছে, তোমাদের কষ্ট ভোগ, তার দুঃখ দুর্দশা তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল এসেছে, তোমাদের কষ্ট ভোগ ও তার পক্ষে দুঃসহ। তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি দয়াবান এবং পরম দয়ালু। তারা বিমুখ হলে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি আমার উপর, আমি তার উপর নির্ভর করি এবং তিনি মহা আরশের অধিপতি। সুবহানাল্লাহ। আমরা আয়াতটি মুখস্থ করে নেব। প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা এটা তেলাওয়াত করব, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ মেহেরবান, আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর কোরআনের আয়াত দিয়ে শিক্ষা দিলেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসুন আমরা মুসলমান, আমরা আল্লাহর দিকে ফিরে আসি। আমরা মুসলমান, আমরা ঈমানের পথকে শক্ত করে ধরি। আমাদের যেন চলাফেরা, আদব কায়দা সবসময় আমাদের মডেল, আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে হয়, সেদিকে আমরা চেষ্টা করি। মানুষ এই দুনিয়ায় থাকবে না, মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে, সে আজকে হোক আর কালকে হোক। সে আল্লাহ তাআলার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সে প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কবরে যাওয়ার সামানা কি আমরা কি প্রস্তুতি গ্রহণ করছি? আমরা কেমন করে আল্লাহ তাআলার কাছে জবাব দেব? আমাদের চোখ, আমাদের হাত, আমাদের পা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা কত রকম গুনাহ করেছি, সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। আমরা ভুলে গেছি। আমরা দুনিয়ায় মোহ করে, দুনিয়ার টাকা পয়সার লোভে, আমরা দুনিয়ার মোহ করে আল্লাহকে ভুলে গেছি, আর রসুলকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, রসুলকে ভুলে গেছি। আল্লাহকে বন্ধু বানান, আল্লাহকে অভিভাবক বানান, আল্লাহকে কাছের একজন কি অভিভাবক বানান। আল্লাহকে ভালোবাসুন, আল্লাহর কথা প্রত্যেকটা মানুন। আপনি চুল কাটবেন কি স্টাইলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্টাইলে করেছে, আপনি দাড়ি রাখবেন কোন স্টাইলে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাড়ি রেখেছে যে স্টাইলে, সেই স্টাইলে আপনাকে দাড়ি রাখতে হবে। প্রত্যেকটা কাজ আল্লাহকে খুশি করার জন্যই করতে হবে, কাউকে দেখানোর উদ্দেশ্যে করা যাবে না যে আমার মুসল্লি আমাকে ভালো বলবে, আমার স্যার আমাকে ভালো বলবে, আমার ওয়াইফ আমাকে ভালো বলবে, আমার ছাত্রছাত্রী আমাকে ভালো বলবে, এটা করলে হবে না। আসুন আজকে আমরা মরার কথা, মৃত্যু হয়ে যাবে চোখে দেখছি। আমাদের অনেকে দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন তারা অন্ধকার কবরে চলে গিয়েছে, তারা কিছুই নিয়ে যেতে পারেনি, তারা নিয়ে গিয়েছে শুধু আমল আর আমল। আর আমরা আমলের কথা থেকে বেমালুম ভুলে গিয়েছি, আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, রসুলকে ভুলে গিয়েছি। তাই আসুন আমরা তওবাতুন নাসুহা, আমরা তওবা করি, এমন তওবা আস্তাগফিরুল্লাহ, যে আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না। হে আল্লাহ আমি কত গুনাহ করেছি, নিজে জেনে না জেনে, বুঝে না বুঝে, আল্লাহ তুমি যদি মাফ না করো তাহলে কে মাফ করবে? আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বানাতে হবে, এবং আমাদের উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহকে খুশি করা। কাকে খুশি করা বলেন? আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ঘর বাড়ি টাকা পয়সা কিছু নেয় না, কিছু চায় না। আল্লাহ বলে তোমার জান ও মাল তুমি আমাকে আমার রাস্তায় ব্যয় করো, তোমার জান ও মালের বিনিময়ে তোমার জন্য রেখেছি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমরা জান ও মাল যদি আল্লাহ তাআলার রাস্তায় দিতে পারি, আমাদের সময় যদি আল্লাহ তাআলার রাস্তায় দিতে পারি, আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। সবাই বলে সুবহানাল্লাহ।
মানুষ কত গাফেল, মানুষ কত অসহায়, মানুষ কত বোকা, মানুষ কত নির্বোধ। মানুষ সব কাজ করে, মানুষ বসকে খুশি করতে চায়, স্বামীকে খুশি করতে চায়, স্ত্রীকে খুশি করতে চায়, পিতামাতাকে খুশি করতে চায়, কিন্তু সে আল্লাহ তার রসুলকে খুশি করতে চায় না। মানুষ যদি জানে যে আমার তো একমাত্র আমার রব আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, আমার রব আমাকে ডাকছে, আমার রব আমাকে ডাকছে যে বান্দা, তুমি কিয়ামতের আগে, তোমাদের দুনিয়ায় আসার আগে আমাকে বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা এক বাক্যে বলেছিলাম কলু বালা, হ্যাঁ অবশ্যই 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 আপনি আমাদের প্রভু, আপনি আমাদের আল্লাহ। কিন্তু আমরা দুনিয়ায় এসে আমরা এক একজন এক একজনকে খোদা বলে দাবি করি। তাই সংক্ষিপ্তটাকে ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু হুয়া রাব্বুল আরশিল আযীম ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আপনি আমি কার উপর ভরসা করব? আপনি আমি কার উপরে ভরসা করব? আল্লাহর উপর ভরসা করব, যে আল্লাহ আমার চোখ দিয়েছে, যে আল্লাহ আমার হাত দিয়েছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখার এবং বলার সুযোগ করে দিয়েছে, সে আল্লাহর উপর আমার ভরসা করব। তাই সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, কাছে এবং দূরে যারা শুনলেন, জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।